আজকে আমরা যে নতুন করে সমাজ যে সভাঘরটা উদ্বোধন হলো, আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম আমি এবং আমাদের ফুরফুরা শরীফের ভূমিপুত্র, যে অত্যন্ত একজন সমাজসেবী, যে সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে দীর্ঘদিন ধরে থেকে আসছে এবং আমার অত্যন্ত স্নেহধন্য, যে কোনো বিষয়ে সে আমার সঙ্গে পরামর্শ করে। সে নিজে এই সমস্ত মিশনারিতে পড়াশোনা করার সুযোগ পায়নি, তাই তার ভাবনায় এসেছে আমি নিজে যেটা পারিনি, আমাকে এখন আল্লাহ সামর্থ্য দিয়েছে, আমার সামর্থ্য অনুযায়ী যে স্বপ্নটা আমি দেখেছিলাম, যে স্বপ্ন আমি বাস্তবায়িত করতে পারিনি, কিন্তু যারা স্বপ্ন দেখছে তাদেরকে বাস্তবায়িত করার জন্য আলহাজ শেখ সেলিম সাহেব যে বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন সংস্থার সঙ্গে থেকে, শিক্ষা প্রতিষ্ঠানদের সঙ্গে থেকে যে ভূমিকা পালন করে, সেই ধারা অব্যাহত রাখার জন্য আজ সে নবাবিয়া মিশনে এসেছে। এবং নবাবিয়া মিশনের তার যা বক্তব্য যে নবাবিয়া মিশন আগামী দিনে টেকনোলজি তার এগিয়ে যাক, নবাবিয়া মিশনের ছেলেমেয়েরা প্রতিদ্বন্দ্বিতার বাজারে আরও যোগ্য প্রতিযোগী হয়ে উঠুক, তার জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী এই মিশনের সঙ্গে থেকে এই মিশনের ছেলেমেয়েদেরকে সঠিক দিশা দেখাতে শেখ সেলিম সাহেব তিনি একটা অগ্রণী ভূমিকা পালন করবেন বলে আজকে এখানে জানালেন। আশা করি তার এই ইচ্ছা আগামী দিনে বাস্তবায়িত হবে, যার মাধ্যমে শুধু মিশন পরিবার উপকৃত হবে না, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্রছাত্রীরাও তার দানে, তার সাহায্যে তারা জীবনে প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা হয়ে থাকবে, এটাই আমি আশা করি।